হাবিব ভাই কি দেখাচ্ছেন এটা?
এটা হচ্ছে আপনার ওই যে ভিডিও এডিটিং, বুঝছেন? যারা ওই যে যাদের ক্যামটাসিয়া সাপোর্ট করে না বা যাদের ওই যে আপনার অন্যান্য যে video editing software গুলা যেগুলো সাপোর্ট করে না, তারা এটা দিয়ে অনায়াসে করতে পারবেন। সেটা হচ্ছে যে আপনার উইন্ডোজ টেন যারা ইউজ করেন তারা পারবেন এটা। ওই যে এখানে আছে দেখেন ভিডিও এডিটর আছে। আর আমার এখানে আমি ওই যে ভিডিও এডিটর লিখছি বারবার, এজন্য এটা চলে আসছে। আর যদি আপনাদের না আসে তাহলে এখানে নিচে লিখবেন যে ভিডিও এডিটর লিখলে এটা চলে আসবে।
হুম। আচ্ছা ভাইয়া, আমি বলি ওই যে আপনার টেন হবে, উইন্ডোজ টেনে হবে, সেভেনে হবে না?
না, উইন্ডোজ সেভেন এ এটা নাই।
ওরে বাবা, আমার তো সেভেন।
আচ্ছা, না উইন্ডোজ সেভেন এ এটা নাই।
তো সমস্যা।
আপনার যদি সেভেন হয় তাহলে আপনি কষ্ট করে উইন্ডোজ টেন নিয়ে নেন।
হুম, এটা কিভাবে নিতে হয় ভাইয়া? আমি তো এটা জানি না এই সম্পর্কে। ভালো।
এটা আপনি করবেন উইন্ডোজ দিয়ে নিয়ে আসবেন যে কোনো দোকান থেকে, বা আপনি নিজে যদি পারেন তাও করে নিতে পারেন ক্যাসেট দিয়ে। আপনার যদি আপনার ইয়া যদি ভালো হয়, আপনার ডিভিডি রাইটার যদি ভালো হয় তাহলে আপনি ডিভিডি দিয়ে আপনি করে নিতে পারবেন অনায়াসে। আচ্ছা, তারপরে যে এখানে যে নিউ প্রজেক্ট, ভিডিও প্রজেক্ট,
হুম হুম। ওই ভিডিও এডিটরে যে এটা একে করবো না, নিউ প্রজেক্ট।
হ্যাঁ, তারপরে যে এখান থেকে অ্যাডে ক্লিক দিলে আর একটা নাম লিখতে বলবে।
হুম।
আমি নাম লিখলাম না, মনে করেন যে নিউ ভিডিও অপশনেই থাক, এই নামেই থাক। তো এখান থেকে আবার অ্যাড করবেন ফ্রম পিসি। তারপরে ধরেন আপনি
যেখানে ফাইলটা রাখছি সেখানে যাবো।
হ্যাঁ ভিডিও যেখানে আছে ওইখানে চলে গেলেন।
হ্যাঁ, ও আছে। ওই যে না রাজু।
হ্যাঁ রাজু, হ্যাঁ একটু যে ক্লাস আছে কি বলো, এই চলে আসছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আসছে।
তো এটারে মনে করেন যে টান দিয়ে যে নিচে নামা দিলাম, ওই ক্যামটাসিয়ার মতোই।
আচ্ছা আচ্ছা।
নিচে দেওয়ার পরে এখানে দেখেন কতগুলো অপশন আছে, যে ট্রিম, ট্রিমে ক্লিক করলে আপনি এটা কাট সাট করতে পারবেন এখান থেকে, কতটুকু রাখবেন না রাখবেন।
হুম হুম।
হ্যাঁ, এই যে এখান থেকে ধরেন যে আপনি এতটুকু রাখলেন, হুম, ধরেন যে আপনার এইখানে একটু একটা সাউন্ড আছে, ব্যাড সাউন্ড আছে, তো আপনি এইখানটা বাদ দিবেন।
হ্যাঁ, ঠিক।
তাহলে তখন আপনি কি করবেন, এখান থেকে এটা টান দিয়ে না যেখানে সাউন্ড আছে
চা পানি গরম চা খাইলে।
এইটুকু
তার আগ বরাবর রাখবেন, কেটে দিলেন। তারপর ডানে ক্লিক করলে কেটে গেল।
মানে এইটুকু কেটে গেল, এই ভেতরেরটুকু কেটে গেল আর কি।
হ্যাঁ, বাহিরে যা আছে সব কেটে যাবে।
ও আচ্ছা আচ্ছা। আর এইটুকু মানে যেটুকু ব্লু কালার সেটুকু থেকে যাবে, তাই তো?
ডান দিলাম আমি, তাই না? ডান দেওয়ার পরে দেখেন যে সাত মিনিট আঠারো সেকেন্ড আসছে, আর বাকিগুলা কেটে গেছে।
হুম।
এতটুকু আমার পারফেক্ট আছে। আর আপনি তো প্লে করে দেখতে পারবেন। আবার এটা টান দিয়ে নামাই দেন, টান দিয়ে নামায় দেওয়ার পরে আবার আপনি ট্রিমে ক্লিক দেন, আবার আপনার অপশন চলে আসবে।
ও আচ্ছা।
এখন ধরেন যে আপনি এখান এতটুকু নেবেন, মানে এই পর্যন্ত আপনার ফ্রেশ আছে, কোনো সাউন্ড নাই, ব্যাড সাউন্ড নাই। হয়তো এইখানে আপনার সাউন্ড আছে, আপনি এগুলো বাদ দিয়ে দিলেন।
ও হুম হুম হুম।
অরিজিনাল ভিডিও কিন্তু কাটে নাই, অরিজিনালটা অরিজিনালি আছে এখনো। তো এতটুকু নিলেন, নেওয়ার পরে আবার ডান করে দিলেন। তো এখন
আচ্ছা, যতবার কাটবো ততবার ছবিটা নিয়ে আসতে হবে, তাই তো?
হ্যাঁ
যতবার আমি কাটবো ততবার আমি ছবিটা নিয়ে আসবো।
হ্যাঁ, যতবার কাটবেন, এই দুইটা কাটলাম, আবার দরকার হলে আপনি এটা আবার টান দিয়ে নামায় নিয়ে আসবেন। তারপর এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক,
আচ্ছা।
কল দেন।
আচ্ছা।
ঠিক আছে,
হুম হুম
ওই যে বাবা, ওই যে।
দেখছেন এই যে মিউজিক, এখানে কিছু মিউজিক আছে, আপনি এখান থেকে যদি মনে করেন যে মিউজিক দিবেন, এখান থেকে মিউজিক দিতে পারবেন।
হুম
আপনার অনেক মিউজিক আছে এখানে, ঠিক আছে।
হুম হুম।
ধরেন আমি এটা দিয়ে দিলাম। এখন এই যে এই যে অংশটুকুর মধ্যে দিব, ওই অংশের মধ্যে মানে ওই ইয়াটা আসবে, মিউজিকটা আসবে, ঠিক আছে। তারপরে আপনার এই যে এখানে দেখেন কাস্টম অডিও, এখান থেকে আপনি আপনার নিজের ভয়েসটা দিতে পারবেন।
আচ্ছা, ও- ওখান থেকে
তারপরে তারপরে এখানে আরো কিছু অপশন আছে, দেখেন এই যে ট্রিমের পাশে স্প্লিট আছে, তারপর টেক্সট আছে। আপনি কিছু যদি মনে করেন যে লিখে দিতে চান, হুম, আপনি ভিডিওর মধ্যে ধরেন আপনি কিছু লিখবেন এখানে, এই ভিডিওর উপর দিয়ে ভাইসে থাকবে, সেটাও আপনি এখান থেকে করতে পারবেন।
মানে লিখবো। হুম হুম হুম।
ধরেন আপনি এখানে একটা ইয়া দিয়ে যদি লেখেন, এই টান দিয়ে আনতে হবে নাকি, ভুলে গেছি।
এখানে লিখলেই হবে বোধহয়, এখানে লিখলে চলে আসবে।
লিখলেন, এখন মনে হয় যেই স্টাইলটা দিবেন, এটা যে স্টাইল দিবেন আপনার স্টাইলটা চলে আসবে।
আ-
ঠিক আছে, দেখেন এই যে থ্রি ডি এফেক্ট আছে,
আচ্ছা।
ঠিক আছে, থ্রি ডি এফেক্ট দিলে আপনি এখান থেকে অনেক এফেক্ট যোগ করতে পারবেন। এই যে এখান থেকে আবার আপনি এই যে কিছু অ্যানিমেশন অ্যাড করে দিতে পারেন।
শুধু ক্যাম্পটা ইয়ে যে কি যেন ক্রাইম মাস্টার না, সব সবাই তার ক্রাইম মাস্টার ইউজ করে না, সব সফটওয়্যার ইউজ করে।
হ্যাঁ, সবগুলোতেই যে ইয়ে করা যাবে কিন্তু উম,
হ্যাঁ, কারণ ওটা প্রসেসটা জানলে সব সফটওয়্যারে ওটা মানে আনা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলোতেই ইনক্লুড করা যাবে আর কি।
হ্যাঁ, ওটাকে প্রসেসটা তো জানতে হবে।
অ্যানিমেশন, এই যে এখানে আগুন জ্বলছে।
তারপরে কাজ শেষ হয়ে গেলে
হুম।
কাজ শেষ হয়ে গেলে আপনি এই যে এখানে ফিনিশে ক্লিক দিবেন।
আচ্ছা, এক্সপোর্ট করতে হবে।
তারপরে যে ক্লিক দিলে
এক্সপোর্ট।
ডাউনলোড হবে।
হ্যাঁ, এক্সপোর্টে ক্লিক দেওয়ার পরে আপনার ডাউনলোড হবে।
আচ্ছা, ধরেন আমি পুরো ভিডিওটা করলাম, ভিডিওর মধ্যে তো একটা কথা আছে, যখন আমি ভিডিও করতেছি তখন কথা, ওই কথাগুলো বাদ দিয়ে আমি যদি পরে সেটা মানে নিরিবিলি একা একা আমি করতে চাই, সেটা হচ্ছে কাস্টম অডিওতে যেয়ে করবো, তাই তো ভাইয়া?
আমার ফাইলে যেখানে দিলে ডাউনলোড হবে।
বলতে।
সফটওয়্যার।